নমস্কার বন্ধুরা, মনীষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এলাম একটা রেসিপি, যেটা কিন্তু নিরামিষ হলেও সবার খুব ভালো লাগবে, আর এটা কিন্তু মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো বন্ধুরা দেখতে থাকুন কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করি। তো এখানে প্রথমে আমি চিচিঙ্গা নিয়েছি, আর চিচিঙ্গাগুলো কিন্তু খুবই নরম আর কচি, তার জন্য আমি দানাগুলো বের করে নিই, যেহেতু প্রচুর নরম। তো বন্ধুরা দেখুন এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি পোস্ত বেটে নিয়েছি, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। আর বন্ধুরা গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, দিচ্ছি একটা শুকনো লঙ্কা। তো আমি বেশি কিছু মশলা দেবো না। আর এখন দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। এখন চিচিঙ্গাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। প্রথমেই আমি কিন্তু কোনো রকমের লবণ দেবো না। কেন বলুন তো বন্ধুরা, চিচিঙ্গাটা যেহেতু নরম আছে তো লবণটা দিলে জলটা বেরিয়ে আসবে, কিন্তু চিচিঙ্গাটা আমার ভাজা হবে না, যেহেতু চিচিঙ্গাটা একটা সবুজ গন্ধ থাকে। তো এখন আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। আর আমি কিন্তু পোস্ত বেটেছি, তার সঙ্গে আদা দিয়েছি এক টুকরো, আর দিয়েছিলাম দুটো কাঁচা লঙ্কা। তো সেগুলো আপনাদের দেখানো হয়নি, যেহেতু ভিডিওটা খুব বড় হয়ে যাবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন কিন্তু চিচিঙ্গা অনেকটা ভাজা হয়ে যেতে আমি লবণটা দিলাম। আর লবণ দিয়ে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে হলুদ। হলুদটা আমি অল্প পরিমাণে দিলাম। তো এখন ভালো করে লবণ হলুদ দিয়ে আবারও একই রকমভাবে ভেজে নেব। আর এটা কিন্তু লো ফ্লেমে দিইনি, আমি একটু মিডিয়াম ফ্লেমে দিয়েছি। কেন বলুন তো, চিচিঙ্গাটা যাতে ঠিকঠাক করে ভাজা হয়, যাতে জলটা বেরিয়ে না আসে। তো এখন আমি দিয়ে দিলাম পোস্ত, কাঁচা লঙ্কা আর আদা বাটা। তো বন্ধুরা আপনারা চাইলে এখানে আলুও দিতে পারেন, তো আমি আলু দিলাম না, আজকে ভাবলাম শুধু চিচিঙ্গার দিয়ে পোস্ত বানাই। আর এই চিচিঙ্গার পোস্ত কিন্তু গরম ভাতে ডালের সঙ্গে দারুণ লাগে খেতে। তো বন্ধুরা এভাবেই আমি নাড়াতেই থাকবো। আর দেখুন বন্ধুরা অনেকটা জল বেরিয়েছে, আর আমি কিন্তু ভালো করে এভাবে নেড়ে চেড়ে নেব এবং জলটা কিছুটা শুকিয়ে নেব। আর দেখুন বন্ধুরা এখন দিয়ে দিচ্ছি আমি দুটো কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাগুলো একটু পেকে গেছে। তো বন্ধুরা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর আমার এই রেসিপিতে কিন্তু লঙ্কাটা খুব কম। আর এখন এইভাবেই নেড়ে চেড়ে অনেকটা শুকিয়ে নিয়েছি। তো এখন আমি জলটা দেবো পরিমাণ মতো। আর দেখুন বন্ধুরা জল আমি দিয়ে দিলাম। বেশি জল দেওয়ার দরকার নেই, যেহেতু চিচিঙ্গাটা আগে থেকে নাড়াতে নাড়াতেই সেদ্ধ হয়ে গেছে। তো এইভাবে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বারবার কিন্তু নাড়াতে হবে, না হলে কিন্তু কড়াইয়ের নিচে বসে যাবে।
আর এটাতে কিন্তু হলুদ না দিলেও ভালো লাগে। তো দেখুন বন্ধুরা, আমি এখন ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই দেখুন আমার কিন্তু এই রেসিপিটি হয়ে গেছে। তো দেখুন ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এখন আমি নামিয়ে নেব। আর নামানোর আগে কিন্তু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যে কোনো পোস্তর রেসিপিতে নামানোর আগে সর্ষের তেল দিলে অসাধারণ লাগে। আর দেখুন বন্ধুরা, সর্ষের তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি চিনি। এই চিনিটা আমি খুবই অল্প পরিমাণে দিলাম। তো নিরামিষ রেসিপিতে চিনি দিলে দারুণ লাগে। তো এখন সর্ষের তেল আর চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে সবার আগে আপনি নোটিফিকেশানটা পেয়ে যান। তো বন্ধুরা দেখুন, এখন আমি কিন্তু আমার এই রেসিপিটি নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা ভালো হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। আর এটা এতই ভালো হয়েছিল যে এটা কিন্তু একটা এই একটা রেসিপি দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো। তো বন্ধুরা দেখুন, আমার মতো করে অবশ্যই একদিন বানান আর কেমন লাগে কমেন্ট করে বলবেন। আর বন্ধুরা আমি একটা কথা বলে দিচ্ছি, ভালো লাগে না একটা কথা বারবার বলতে। আপনারা যারা আমার রেসিপিতে এসে আমার পরিবারে আসার কথা বলেন, আমি কিন্তু আপনাদের ব্যাগ দিতে পারবো না। তো আপনারা যদি আমার পরিবারে আসতে চান অবশ্যই আমার কমিউনিটিতে গিয়ে কমেন্ট করবেন, আমি কিন্তু চব্বিশ ঘন্টা বা পঁচিশ ঘন্টার পরে ব্যাগ দিয়ে দেবো। তো অনেক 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 অনুরোধ করছি আপনাদের, আপনারা আমার কমিউনিটিতে যা বলার বলবেন, বন্ধু করার কথা, পরিবারে আসার কথা। তো আপনারা কিছু মনে করবেন না আমার কথায়। আমার বন্ধুদের সবাইকে ধন্যবাদ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো।